এইরকম সাইজ বাজারে নিতে পারলে তার কিন্তু দামটাই আলাদা থাকবে। নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, এই যে দেখুন জমিতে যে আমার মরাক্কান রেডের যে ড্রাগন ফলটি লাগানো রয়েছে, ফলগুলোকে একবার দেখুন কি সুন্দরভাবে একদম গোল আকৃতির হয়েছে। ফলগুলো কিন্তু ধীরে ধীরে পেকে যাচ্ছে এবং ফলগুলো এতটা ম্যাচিউর হয়ে এসেছে, দেখুন এই যে মাঝখান থেকে কিন্তু ফাটল দেখা দিচ্ছে। তো এই বৃষ্টি ওয়েদারের মধ্যে যদি এই ফলগুলোকে বেশি দিন রাখা হয় তাহলে কিন্তু এই ফেটে যাওয়া অংশ দিয়ে জল ঢুকতে পারে এবং সেখান থেকে পচন ধরতে পারে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ড্রাগন গাছে এইরকম পাকা ফল থাকা অবস্থায় কিভাবে পরিচর্যা করবেন যাতে পুনরায় আপনার ড্রাগন ফল গাছে নতুন করে ফুলের কুড়ি দেখা দেয়, এবং এর পাশাপাশি আমরা আলোচনা করব ড্রাগন ফল পাকার কতদিন পরে আমরা এই ফলগুলোকে হারভেস্ট করতে পারবো। আপনারা যদি এখানে খেয়াল করেন, আমার এই যে ড্রাগন ফলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম পুরোপুরি লাল কালার আসেনি। এই ফলগুলো কিন্তু আরো অনেকটাই লাল হবে, কিন্তু ফলগুলো যেহেতু এতটা ম্যাচিওর হয়েছে, মানে এত টাইট আর এতটা গোল, যার কারণে হালকা মুখটা ফাটবে ফাটবে এরকম ভাব নিচ্ছে। তবুও আমি এই ফলগুলোকে আজকের দিনটা রেখে দেব। এখনো পর্যন্ত এতটাও ফাটেনি যে এখানে জল ঢুকে যাবে, কেননা এই ফলগুলোকে তো আমরা বাড়িতে খাবো, তো এত তাড়াতাড়ি এগুলোকে হারভেস্ট করার কোনো মানে হয় না। যতটা আমরা লাল করে নিতে পারবো ততটা কিন্তু এই ফলের স্বাদ বেশি পাবো। আর যারা কমার্শিয়াল ভাবে চাষ করছেন, বাজারে বিক্রি করবেন, আপনাদের কাছে এইটুকু রং কিন্তু যথেষ্ট হারভেস্ট করার জন্য, কারণ আপনাকে এটা হারভেস্ট করতে হবে, তারপরে হয়তো সেদিন আপনারা বাজারে নিয়ে যাবেন না, পরের দিন নিয়ে যাবেন, এক রাত্রিতে ফলটা আরো অনেকটা পেকে যায়। তারপর যার কাছে বিক্রি করবেন সেই ব্যক্তি আরো কিছুদিন রেখে রেখে ফলটাকে বিক্রি করে। এই কারণে আপনাদের এইরকম লাল বা তার থেকে কম লাল হলেও এই যে এইরকম একটু জাস্ট খালি হালকা রং আসতে শুরু করলেই কিন্তু আপনারা হারভেস্ট করে বিক্রি করতে পারবেন। কিন্তু যারা বাড়িতে এই ড্রাগন ফলগুলোকে খাবেন, নিজের বাগানে চাষ করছেন, ছাদ বাগানে চাষ করছেন, আপনারা কিন্তু এত দ্রুত ফলগুলোকে হারভেস্ট করবেন না। হ্যাঁ, যদি দেখেন যে ওয়েদার খুব বৃষ্টিপাত হচ্ছে, একটানা সাত আট দিন ধরে বৃষ্টিপাত হতে পারে বা হয়ে চলছে, তখন আপনারা একটু দ্রুত হারভেস্ট করে নেবেন, কারণ বেশি বৃষ্টির জল পেলে কিন্তু ফলের স্বাদ কমে যায়। কিন্তু যদি দেখেন যে অতটা বৃষ্টিপাত নেই, মোটামুটি বৃষ্টিপাত হচ্ছে বা হালকা রোদও দেখা দিচ্ছে, তাহলে ফলগুলোকে আপনি চেষ্টা করবেন একদম গাঢ় লাল বর্ণের করে নিতে, তাহলেই ফলের টেস্ট আপনি ভালো পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন আরেকটু পাকিয়ে নেবার। আমি আর একটা দিন এই গাছটিতে ফলগুলোকে রেখে দেব। হ্যাঁ, আরেকটি বিষয় বলি, আপনারা যদি দ্রুত ড্রাগন ফল গাছে আরো ফুল চান, তাহলে এই পাকা ফল যত তাড়াতাড়ি হারভেস্ট করবেন এই গাছের স্ট্রেসটা তত তাড়াতাড়ি দূর হবে, গাছ পুনরায় ভালো মতো খাবার গ্রহণ করে আবার ফুলের দিকে নজর দেবে। তো এবার আপনি চিন্তা করবেন যে আপনার দ্রুত ফুলের দরকার নাকি ফলগুলোকে বেশি মিষ্টি করার প্রয়োজন। এই ক্ষেত্রে আমি বলবো যে এতটাও আগে হারভেস্ট করবেন না, আবার এতটাও পরে হারভেস্ট করবেন না যাতে আপনার পরবর্তী ফ্লাওয়ারের জন্য অসুবিধা হয়। তো ফ্লাওয়ার আনার জন্য কি করতে হবে, কি কি সার প্রয়োগ করতে হবে, সেগুলো আমরা ছাদ বাগানে আমার কিছু আরো গাছ রয়েছে, সেখানে ইয়েলো ড্রাগন ফল পেকে রয়েছে, সেখানে ভিয়েতনাম হোয়াইট পেকে রয়েছে, সেখান থেকে আমরা ফলগুলোকে হারভেস্ট করব আর সেখানেই আমরা কি কি খাবার প্রয়োগ করব সেটাও দেখাবো। তো দর্শক বন্ধুরা, ধীরে ধীরে আমরা ছাদ বাগানের দিকে যাব। তার আগে এদিকে দেখুন জাম্বুরেডের কিছু ফলের সাইজ আপনাদের দেখাই। ফলের সাইজ নিয়ে একটা বিষয় হচ্ছে কি, সব সময় যে ফলের সাইজ বড় হবে এমনটা নয়, আবার সমস্ত ফলের সাইজ যে বড় হবে এমনটাও কিন্তু নয়। আপনি গাছে নিয়মিত খাবার দিয়ে গেলে গাছে যখন দেখবেন যে ফলের সংখ্যা কম থাকবে তখন অটোমেটিক ফলের সাইজ কিছুটা বড় হয়। আর যদি গাছে একসাথে প্রচুর ফল আসে তখন কিন্তু অটোমেটিক ফলের সাইজ কিছুটা ছোট হয়। আবার কিছু ফল বড় থাকবে, কিছু ফল ছোট থাকবে। এই ফলগুলো দেখুন মোটামুটি সাইজ ভালোই হয়েছে। আবার আহ ওইদিকে যদি কিছু ফল দেখি তাহলে হয়তো আবার ছোট ছোট মনে হচ্ছে, কারণ বিগত দুদিন আগে এখানে আরো অনেক ফল ছিল, আমরা হারভেস্ট করে নিয়েছি। দেখুন এখানে ফলের সাইজটা আবার কিছুটা ছোট। তো এই একই গাছে একই জাতের মধ্যে সব ফলগুলো যে বড় হয়ে যাবে সেটা কিন্তু নয়, কিছুটা ফল বড় হবে, কিছুটা ছোট হবে। ওয়েদার ঠিক মতো না থাকলে ফলের ফলের সাইজ ছোট হয়ে যায়, আর ওয়েদার ঠিক মতো থাকলে গাছ সঠিক মাত্রায় খাবার পেলে গাছের ফল কিন্তু বড় হয়। একসাথে প্রচুর ফল আসলে স্বাভাবিক ব্যাপার, সমস্ত ফল কিন্তু এক সাইজের আসবে না। কিন্তু আমি কিন্তু অবাক হয়েছি, আমার এই যে দুটি গাছে যে এই যে ছটা ফল একদম পেকেছে, এই ছটা ফলের মধ্যে কিন্তু খুব একটা ডিফারেন্স নেই। প্রায় প্রত্যেকটা ফল দেখতেও একরকম, প্রত্যেকটা ফলের সাইজও প্রায় একরকম। এই যে দেখুন কত গ্রাম করে হবে সেটা আগামীকাল ওজন করলেই আমরা বুঝতে পারবো। আজকে একে আমরা হারভেস্ট করছি না, একে আর আমরা একদিন রেখে দেব। এর হারভেস্টের ভিডিও আপনাদের দেখাবো, ওজন করেও দেখাবো। আজকের ভিডিওতে যে বিষয়টি তুলে ধরতে চাচ্ছি যে ড্রাগন ফলের সঠিক কোন সময়টা হারভেস্ট করবো এটা তো বললাম, কিন্তু পরবর্তী ফুল আনার জন্য, ফল ফুল ধরানোর জন্য আমরা কি কি খাবার প্রয়োগ করব এই বিষয়ে এবার আমরা ছাদে গিয়ে দেখাচ্ছি। চলুন দর্শক বন্ধুরা, এই যে দেখুন আমরা ছাদের উপরে চলে আসলাম। ইসরায়েল ইয়েলোর এই ফলগুলো আপনারা এর আগে কয়েকদিন আগে ভিডিওতে দেখেছিলেন যে ফলগুলো পেকে রয়েছে। এই ফলগুলোকে কিন্তু আর বেশি দিন এই গাছের মধ্যে রাখা ঠিক হবে না, যদিও এই ফলগুলোকে কিন্তু আরো কয়েকদিন রাখা যাবে। তো দর্শক বন্ধুরা, এখন আপনাদেরকে বলছি এই ফলগুলোকে হারভেস্ট করে নেওয়ার পর গাছের গোড়ায় কি খাবার দিতে হবে। গাছের গোড়ায় আমরা খাবার হিসেবে অবশ্যই তো খাবারের মধ্যে পটাশ সার রাখতেই হবে, পটাশ আমাদেরকে অবশ্যই দিতে হবে। আর সাথে যদি আপনারা চান একটু ডিএপি সার, যেহেতু আমি কিছুদিন আগে একবার জৈব সার হিসেবে গোবর সার দিয়েছিলাম, তাই এখন বেশি একটা দিব না, খুবই অল্প পরিমাণে দেব, কারণ আমি বেশি দিন হলো না, পনেরো দিন আগেই, পনেরো থেকে কুড়ি দিন হবে, এই পনেরো কুড়ি দিনের মধ্যেই আমি গোবর সার একবার প্রয়োগ করেছিলাম। তো প্রথমে আমি কিছুটা পটাশ দিয়ে নিচ্ছি, এই এতটুকু পরিমাণ পটাশ এখানে দিয়ে দেই যথেষ্ট। এই পটাশ সার দেওয়ার পর অবশ্যই জৈব সার হিসেবে গোবর সার, ভার্মি কম্পোস্ট এই সমস্ত কিছু আপনারা প্রয়োগ করতে পারবেন। তো আমার বাড়িতে যেহেতু গোবর সার রয়েছে, আমি গোবর সার দিয়ে দিচ্ছি। দেখুন একদম পুরনো গোবর সার এবং ঝুরঝুরে করে নিয়েছি। তো আপনারা একদম ঝুরঝুরে পুরনো গোবর সারই ব্যবহার করবেন। কাঁচা গোবর সার দিলে কিন্তু গাছের গোড়ায় ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, গাছের গোড়া কিন্তু পচে যেতে পারে। এই দেখুন। আর এর সাথে যদি আপনারা চান কিছু ডিএপি সার দিতে পারেন, অর্ধেক মুঠো, এই যেহেতু একটা বড় টবের মধ্যে দুটো গাছ রয়েছে, অর্ধেক মুঠো দিতে পারেন। আর হাড় গুঁড়ো শিংকুচি যদি আপনাদের কাছে থাকে অবশ্যই দিবেন, আমার এই মুহূর্তে নেই তাই আমি দিচ্ছি না। হাড় গুঁড়ো দিলে পরে গাছে ক্যালসিয়াম এবং ফসফরাসের অনেকটা ঘাটতি পূরণ করে, গাছকে আরো মজবুত করে তোলে, গাছের শিকড় বৃদ্ধি পায়, গাছ আরো ফুল বেশি দেয়। তো আপনারা যদি পারেন অবশ্যই হাড় গুঁড়ো দিবেন, শিংকুচি অল্প পরিমাণে দিতে পারেন।
আর যদি আপনারা অনলাইন ক্রয় করতে চান তাহলে আমার এই ভিডিওটির নিচে দেখুন শপিং অপশন রয়েছে, সেখানে গিয়ে ক্রয় করতে পারবেন।
পুনরায় আবার প্রয়োগ করবেন কুড়ি দিন পঁচিশ দিন অন্তর অন্তর, তাহলে দেখবেন আপনার গাছে দ্রুত আবার ফুল চলে আসবে। আর হ্যাঁ, সাথে অবশ্যই গাছে পাকা ফল থাকলে হারভেস্ট করে নিতে হবে। এখন আমরা এই পাকা ফলগুলোকে হারভেস্ট করে নেব। এরপর আপনাদের কিন্তু এই ফলগুলোকে ওজন করেও দেখাবো কতটা ওজন হয়েছে। তো দেখুন দর্শক বন্ধুরা, চারটে ফল তো খুব বড় হয়েছে, তাই জন্য যে গাছের সমস্ত ফলগুলো বড় হবে তেমনটা নয়, দুই একখানা ফল কিন্তু এরকম ছোট হয়ে যেতে পারে। সব ফল এক সাইজের আসবে এরকমটা নাও হতে পারে। দেখুন এগুলো তো পাঁচশো গ্রাম করে হবে আশা করা যায়। ফল রাখার জন্য আমি আবার কিছু আনিনি। খুব সুন্দর হয়েছে ফলগুলো, একদম পেকে গিয়েছে। আর ফলের সাইজ, এইরকম সাইজ বাজারে নিতে পারলে তার কিন্তু দামটাই আলাদা থাকবে। বাজারে কিন্তু কোনটা ইসরায়েলি ইয়েলো, কোনটা থাই গোল্ড, কোনটা Thai yellow, golden yellow, Australian yellow, এই সমস্ত কিছু বলে কিন্তু কেউ চিনবে না, শুধুমাত্র চিনবে ইয়েলো বলে। একমাত্র জাতের নাম এই সমস্ত কিছু আমাদের কাছেই যত খবর থাকে, এবং যারা কমার্শিয়াল ভাবে চাষ করেন তারাই এই সমস্ত খবর রাখেন। যারা কিনে খান তারা কিন্তু কোনটা জাম্বু রেড, কোনটা সিয়াম রেড, কোনটা মরাক্কান রেড এত কিছু বিচার করেন না। তারা শুধু লাল ড্রাগন, ভেতরে লাল হবে না সাদা হবে, বাইরে ইয়েলো ড্রাগন, ভেতরে সাদা না লাল, এই সমস্ত কিছুই শুধু খবর রাখেন। এবং একটা ধারণা রয়েছে যে লাল ড্রাগন সবচেয়ে বেশি খেতে মিষ্টি। হ্যাঁ, অবশ্যই লাল ড্রাগন খেতে মিষ্টি। আর ইয়েলো ড্রাগন এর একটু মিষ্টতা কম, সাথে এর মধ্যে একটা ফ্লেভার থাকে, লিচু ফ্লেভার, যেরকমটা ভিয়েতনাম হোয়াইটে পাওয়া যায়। তো এই যে দেখুন ফলগুলো যথেষ্ট ভারী মনে হচ্ছে, চারখানা ফল তো দু কেজি পার হবে আশা করি। তো চলুন আমরা ফলগুলোকে মেপেও দেখব। স্ক্রিনে আপনাদের কিন্তু এর ওজন করে অবশ্যই দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে এটাই বলার ছিল যে ড্রাগন ফল গাছে পাকা ফল দ্রুত হারভেস্ট করবেন নাকি ফল ম্যাচিওর করে হারভেস্ট করবেন, সেই বিষয়টা আপনাদের বললাম যে ফল যতটা পাকাবেন ততটা মিষ্টি, যত দ্রুত পারবেন তত কিন্তু একটু কম মিষ্টি হবে। আর এতটাও দেরি করবেন না গাছে রাখতে যাতে পরবর্তী ফুল আসতে দেরি হয়। তো দর্শক বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে রেয়ার ভ্যারাইটি এ এক্স, আজকে রাতে ফুলটি ফুটবে, একে ক্রস পলিনেশন করতে হবে। এখানে রয়েছে আসন্তা থ্রি, এই যে আসন্তা থ্রি ফল সেট হয়ে রয়েছে। এখানে রয়েছে, এখানে আছে পালোরা গোল্ড। দেখুন পালোরা গোল্ডের গায়ে কি অসংখ্য কাটা, এর বৈশিষ্ট্যটাই অন্যরকম। এখানে রয়েছে সুগার ড্রাগন, সুগার ড্রাগন অনেক ফল হারভেস্ট করে খেয়েছি এই গাছ থেকে, প্রচন্ড মিষ্টি ফল, ফুল এসেছে, আজকে রাতে ফুটবে, গতকালকে এটা ফুটেছিল। এখানে রয়েছে আসন্তা টু, কয়েকখানা ফল সেট হয়ে রয়েছে। আর ওই পাশে কিছু আরো রেয়ার ভ্যারাইটি লাগানো রয়েছে, ওখানে ভয়লেট, তারপরে রয়েছে আপনার আসন্তা ফাইভ, ডিলেন, জায়না, রেড জায়না, black Africa, night of queen, অনেক কিছু লাগানো রয়েছে। সেগুলোতে ফুল আসবে ধীরে ধীরে, তখন আপনাদের অবশ্যই আপডেট দেবো। তো আপনারা যদি রেয়ার ভ্যারাইটি চারা ক্রয় করতে চান তাহলে আমার উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অতি শীঘ্রই যোগাযোগ করবেন। চারা খুব সীমিত রয়েছে এবং চারার দাম অনেকটাই কম চলছে এই সময়, আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। চলুন আজকের মতো এখানেই বিদায় নিই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।